ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়। বাবা মদিনায় যাইতে মন চায় না? কার কাছে চাই? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখায় দেন তো। আল্লাহ যেন আমাদের কবুল করে, আমিন বলেন। সবাই জবান খুলে খুলে হাত নাড়াই নাড়াই বলুন, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। আমি তো আদম যেতে পারি নাই, কাবারি কাবা সোনার মদিনায়, আমি তো আদম যেতে পারি নাই, কাবারি কাবা সোনার মদিনায়, তাই তো কেঁদে আমি বুকুটা ভাসাই, তাই তো কেঁদে আমি বুকুটা ভাসাই, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে। কি বলতে পারেন না আপনারা? জোরে বলুন, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাত তারা হয়েছে, পরকালে তাদের কোনো ভয় নাই, পরকালে তাদের কোনো ভয় নাই, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়।